ফের আবাস দুর্নীতি, মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে কাটমানির খেলা। ছাড় নেই বৃদ্ধ বৃদ্ধাদেরও। রাস্তা এবং আবাসের ঘর পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে এক বৃদ্ধার কাছ থেকে ছত্রিশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ কোচবিহার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের শালবাড়ি দুয়ের তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মনের বিরুদ্ধে। বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ষাট ঊর্ধ্ব চিত্রমালা বর্মন।
কে টাকা নেয় আপনার কাছ থেকে, কি কার কি বলে টাকাটা নেয়?
বা ঘর করে দিবে, রাস্তা করে দিবে, ওই কথা কয়ে টাকা নিয়ে গেছে ছত্রিশ হাজার। মিলন বর্মন।
মিলন বর্মন কি করে?
হম পঞ্চায়েত করে।
কোন দলের?
তৃণমূলের।
তৃণমূলের পঞ্চায়েত।
হ্যাঁ।
আর অঞ্চল সভাপতি?
অঞ্চল সভাপতি বলে মুই তো জানা না, খালি শুনলাম।
অভিযোগ, রাস্তা এবং সরকারি ঘর পাওয়ার আশায় খেয়ে না খেয়ে অঞ্চল সভাপতির হাতে ছত্রিশ হাজার টাকা তুলে দিয়েছিলেন নিঃসন্তান অসহায় বৃদ্ধা। দেখতে দেখতে বছর দুই পার, না হয়েছে রাস্তা, না পেয়েছেন আবাসের বাড়ি। টাকা ফেরত চাইলে চলছে টালবাহানা। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অঞ্চল সভাপতি মিলন বর্মন।
মা কয় দিমু, তুই নিকুতির মানসি, তোর পয়সা মারলে আমার একটা ভালো হবে না, আমি ব্যবস্থা করবো, তো সে দেবো।
আপনার ছেলে মেয়ে কেউ নেই?
নাই, ছেলে মেয়ে কেউ নেই।
তাহলে যে ছত্রিশ হাজার টাকা দিলেন, কিভাবে জোগাড় করলেন এই টাকা?
হম কামাই করি করি ওই ভাতা পাচ্ছ এক হাজার করি ওই পেয়েছি।
তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য এই সমস্ত কাজ তারা করে বেড়াচ্ছে।
অভিযোগটা কি পুরোটাই ভিত্তিহীন?
অভিযোগ পুরোটা ভিত্তিহীন, এটা আমরা চ্যালেঞ্জ করছি।
নিঃসন্তান অসহায় বৃদ্ধার টাকা হাতিয়ে নেওয়ার ঘটনায় সরব বিরোধীরা। অত্যন্ত লজ্জার এবং ধিক্কারজনক বলে কটাক্ষ বিজেপির।
এইভাবে যে প্রতারণা একটা নিঃসন্তান বা মহিলার কাছ থেকে, যে মানুষের জমিতে মানুষের বাড়িতে কাজ করে টাকাটা তিলে তিলে জমিয়েছে, সেই টাকাটা তছরূপ করে মানে হাতিয়ে নেওয়া একটা অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্কারজনক। আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে অবশ্য এটা তৃণমূলের ক্ষেত্রে স্বাভাবিক।
দলীয় কর্মীদের কাটমানি না নেওয়ার বিষয়ে কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরও কিভাবে নেত্রীর নির্দেশ অমান্য করে কাটমানি তুলছেন তৃণমূল নেতারা? তাহলে কি নির্দেশ নেত্রীর মানছেন না নিচু তলার কর্মীরা? এই দুর্নীতির শিকড় কত গভীরে, সেটাই এখন বড় প্রশ্ন। Shashikesh Roy report, Calcutta news.